আকাশ ভেঙে বৃষ্টি নামছে সুন্দরপুরে। শ্রাবণের অঝোর ধারায় মফস্বল শহরটা যেন ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাওয়ার কথা। কিন্তু জেলা হাসপাতালের ইমার্জেন্সি ওয়ার্ডের ভেতরের বাতাস ভারী হয়ে আছে এক অজানা আতঙ্কে। রাত তখন দুটো। হাসপাতালের করিডোরে নিয়ন আলোগুলো ভোল্টেজ ফ্লাকচুয়েশনের কারণে মাঝে মাঝে কেঁপে উঠছে, যেন এই মৃত্যুর মিছিলে তারাও ভীত। ডাক্তার অনির্বাণ রায় ক্লান্ত চোখে জানলার বাইরের অন্ধকারের দিকে তাকিয়েছিলেন। তার সাদা অ্যাপ্রনটা জায়গায় জায়গায় কোঁচকানো। গত চব্বিশ ঘণ্টায় তিনি চোখের পাতা এক করেননি। আজ নিয়ে গত তিন দিনে একই রকম উপসর্গের পঞ্চম রুগী মারা গেল। প্রথমে জ্বর, তারপর তীব্র শ্বাসকষ্ট, শরীর নীল হয়ে যাওয়া এবং সবশেষে মাল্টি অর্গান ফেলিয়ার। অনির্বাণ কলকাতার নামকরা হাসপাতাল ছেড়ে এই মফস্বল জেলায় বদলি হয়ে এসেছেন মাস ছয়েক হল। তার অভিজ্ঞ মন বলছে, এটা সাধারণ কোনো ভাইরাল ফিভার বা ডেঙ্গু নয়। লাশের শরীর মৃত্যুর পর যেভাবে কালচে নীলবর্ণ ধারণ করছে, তাতে তিনি নিশ্চিত এটা কোনো তীব্র বিষক্রিয়া। কিন্তু প্রমাণ কোথায়? নার্স রীতা হন্তদন্ত হয়ে ছুটে এলো। তার চোখে মুখে আতঙ্ক। ডাক্তারবাবু, বেড নাম্বার ছয়ের রোগীর অবস্থা খারাপ। বছর পঁচিশের ছেলেটা, পলাশপুরের বাসিন্দা, অক্সিজেন স্যাচুরেশন সেভেন্টি নেমে গেছে। অনির্বাণ এক মুহূর্ত দেরি করলেন না। স্টেথেস্কোপটা গলায় ঝুলিয়ে দৌড়ে গেলেন। ছেলেটা বিছানায় ছটফট করছে, তার মা পাশে দাঁড়িয়ে বুক চাপড়াচ্ছে। ছেলেটার মুখ দিয়ে গ্যাজলা বেরোচ্ছে, চোখ দুটো উল্টে আসছে। অনির্বাণ আপ্রাণ চেষ্টা করলেন, ইঞ্জেকশন দিলেন, ইনটিউবেট করলেন, নিজের হাতে সিপিআর দিলেন টানা পনেরো মিনিট। কিন্তু মনিটরের আঁকাবাঁকা সবুজ রেখাটা একসময় নিষ্ঠুরভাবে সোজা হয়ে গেল, আর সেই একটানা বিপ শব্দটা অনির্বাণের কানে তীরের মতো বিঁধল। তিনি হতাশায় দেওয়ালে সজোরে ঘুষি মারলেন। আবার ঠিক একই প্যাটার্ন। সিস্টার, এই রোগীর বাড়ির লোককে খবর দিন আর বডি মর্গে পাঠান। আমি অটোপসি ছাড়া বডি ছাড়ব না। আমাকে জানতেই হবে এর শেষ কোথায়। রীতা ইতস্তত করে বলল, কিন্তু স্যার, বাইরের লোক জড়ো হয়েছে। স্থানীয় কাউন্সিলর গজেন তরফদারের চেলার আছে ওখানে। ওরা বলছে ডাক্তারদের ভুল চিকিৎসায় রুগী মরছে। ওরা বডি নিতে চাইছে, পোস্টমর্টেম করতে দেবে না। অনির্বাণ চোয়াল শক্ত করলেন। তার চোখের চশমাটা খুলে পরিষ্কার করতে করতে বললেন, ওরা কি বলছে তাতে আমার কিচ্ছু যায় আসে না। আজ যদি আমি ভয় পেয়ে পিছিয়ে যাই, কাল আরও দশজন মরবে। পুলিশ ডাকুন। ঠিক সেই সময় অনির্বাণের ফোনটা বেজে উঠল। স্ক্রিনে নাম ভেসে উঠল, সোহিনী সেনগুপ্ত, ডিএম। পরদিন সকাল দশটা, কালেক্টরেট বিল্ডিংয়ের খাসকামরায় জেলা শাসক সোহিনী সেনগুপ্তর টেবিলে ফাইলের পাহাড়। তিনি সবেমাত্র বন্যা পরিস্থিতি নিয়ে একটা হাই প্রোফাইল মিটিং শেষ করেছেন। সোহিনীর বয়স কম, কিন্তু তার চোখের চাহনিতে এমন এক দৃঢ়তা আর ব্যক্তিত্ব আছে যা বাঘা বাঘা অভিজ্ঞ আমলাদেরও সমঝে চলতে বাধ্য করে। দরজা ঠেলে ভেতরে ঢুকলেন ডাক্তার অনির্বাণ। তার চোখে মুখে গতরাতের ক্লান্তি, রাগ আর অসহায়তা স্পষ্ট।
ফাইল থেকে মুখ না তুলেই সোহিনী বললেন, বসুন ডাক্তারবাবু। গজেন তরফদার আমাকে ভোরবেলা ফোন করেছিলেন, আপনি নাকি বডি রিলিজ করছেন না, উত্তেজনা ছড়াচ্ছে এলাকায়। ভোটের আগে এসব ঝামেলা আমি চাই না। অনির্বাণ চেয়ারে বসলেন না, দাঁড়িয়েই রইলেন। তার গলার স্বরে ক্ষোভ স্পষ্ট। ম্যাম, উত্তেজনা ছড়াক বা না ছড়াক, মানুষগুলো কেন মরছে সেটা জানাটা কি প্রশাসনের কাছে জরুরি নয়? এটা কোনো সাধারণ অসুখ নয়। আমার সন্দেহ কেউ জলের সোর্সে বা খাবারে মারাত্মক কোনো টক্সিন মেশাচ্ছে। আমাকে পোস্টমর্টেম করতে দেওয়া হচ্ছে না, কারণ কেউ চায় না সত্যটা সামনে আসুক। সোহিনী এবার ফাইল বন্ধ করে অনির্বাণের দিকে তাকালেন। তিনি দেখলেন ডাক্তারবাবুর চোখে কোনো মিথ্যে নেই, আছে এক গভীর উদ্বেগ। তিনি শান্ত গলায় জিজ্ঞেস করলেন, আপনার সন্দেহ কি সায়েন্টিফিক নাকি শুধুই অনুমান? অনির্বাণ পকেট থেকে কিছু রিপোর্ট বের করে টেবিলে রাখলেন। পাঁচটা মৃত্যু ম্যাম, একই উপসর্গ, আর মৃতদের সবাই একই এলাকা, পলাশপুর বস্তির বাসিন্দা, যারা নদীর ধারের ওই নির্দিষ্ট কল থেকে জল খায়। এটা কি কাকতালীয় হতে পারে? সোহিনী কিছুক্ষণ চুপ করে ভাবলেন। তার প্রশাসনিক মস্তিষ্ক দ্রুত কাজ করতে শুরু করল। তিনি ইন্টারকমটা তুলে নিলেন। এসপি সাহেবকে আমার চেম্বারে আসতে বলো, এক্ষুনি। পনেরো মিনিটের মধ্যে ঘরে ঢুকলেন রাকেশ বার্মা, আইপিএস, জেলার পুলিশ সুপার। দীর্ঘদেহী সুঠাম চেহারার এই অফিসারকে দেখলে অপরাধীদের বুক কাঁপে। রাকেশ চেয়ার টেনে বসতে বসতে বললেন, Good morning ma'am. Hello doc. হাসপাতালের বাইরে তো আজ সকালে বেশ হাঙ্গামা হয়েছে শুনলাম, আমার ফোর্স পাঠাতে হয়েছে। সোহিনী বললেন, রাকেশ, ডাক্তারবাবু সন্দেহ করছেন পলাশপুরে কোনো পরিকল্পিত বিষক্রিয়া হচ্ছে, আর গজেন তরফদার সেটা ঢাপাচাপা দেওয়ার চেষ্টা করছে। তোমার ইন্টেলিজেন্স কি বলছে? রাকেশ একটু নড়ে চড়ে বসলেন। তার মুখে একটা চিন্তার ভাঁজ পড়ল। ইন্টারেস্টিং। গত এক সপ্তাহ ধরে আমার কাছে সোর্স মারফত খবর আসছে যে পলাশপুরের পুরনো বন্ধ জুট মিলের পেছনে রাতবিরাতে ট্রাক যাতায়াত করছে। জায়গাটা পরিত্যক্ত, তাই আমরা ভেবেছিলাম ওটা হয়তো সাধারণ কোনো চোরাচালান বা জংধরা লোহাচুরির কেস। কিন্তু ডাক্তারবাবু যা বলছেন তাতে মনে হচ্ছে ব্যাপারটা আরও গভীর। অনির্বাণ উত্তেজিত হয়ে বললেন, ওই জুট মিলটা তো নদীর একদম কাছে। ওরা যদি ওখানে কোনো কেমিক্যাল ডাম্প করে আর সেটা যদি ভৌমজলে মেশে, তাহলে পুরো সুন্দরপুর বিপদে। বৃষ্টির জলে সেই বিষ চুইয়ে মাটির তলায় চলে যাচ্ছে। সোহিনী পেনটা টেবিলে ঠুকতে ঠুকতে বললেন, রাকেশ, আজ রাতেই ওখানে রেড করা দরকার, কিন্তু অফিসিয়ালি কিছু করা যাবে না। গজেন তরফদারের রাজনৈতিক যোগাযোগ অনেক উপরে। রেডের খবর লিক হয়ে গেলে প্রমাণ লোপ পেয়ে যাবে। রাকেশ হাসলেন, একটা ঠান্ডা হিসেবি হাসি। চিন্তা করবেন না ম্যাম, আমার কাছে স্পেশাল অপারেশন টিম রেডি আছে, যারা আমার নির্দেশ ছাড়া কারো কথা শোনে না। ডাক্তারবাবু, আপনি কি আমার সাথে যেতে পারবেন? যদি কেমিক্যাল কিছু হয়, আপনার নলেজ দরকার হবে। কোন স্যাম্পল নিতে হবে সেটা আপনিই ভালো বুঝবেন। অনির্বাণ দৃঢ়ভাবে বললেন, অবশ্যই যাব, হাজারবার যাব। সেদিন রাত ছিল অমাবস্যা, ঘুটঘুটে অন্ধকার। শহরের শেষ প্রান্তে জঙ্গল ঘেরা এক সরু রাস্তা দিয়ে দুটো কালো রঙের স্করপিও এগিয়ে চলেছে, হেডলাইট নেভানো। রাকেশ, অনির্বাণ এবং জনাদশেক সাদা পোশাকের কমান্ডো জুটমিলের পেছনের দিকে পজিশন নিলেন।
জুটমিলটা বহু বছর ধরে বন্ধ। জং ধরা বিশাল লোহার গেট, ভেঙে পড়া ইটের দেওয়াল আর চারিদিকে আগাছার জঙ্গল। কিন্তু ভেতরে টিমটিম করে আলো জ্বলছে। বাতাসের একটা উৎকট ঝাঁঝালো গন্ধ নাকে আসতেই অনির্বাণ নাকে রুমাল দিলেন। তিনি ফিসফিস করে বললেন, সালফার আর আর্সেনিকের গন্ধ, তীব্র ঝাঁঝালো। এরা নিশ্চয়ই কোনো ভারী মেটাল প্রসেস করছে। রাকেশ ইশারা করতেই টিম নিঃশব্দে প্রাচীর টপকে ভেতরে ঢুকল। ভেতরে দৃশ্যটা ভয়াবহ। বড় বড় প্লাস্টিকের ড্রামে নীল রঙের কোনো তরল ফোটানো হচ্ছে, আর সেই তরল থেকে নির্গত বর্জ্য সরাসরি মোটা পাইপ দিয়ে মাটির তলায় পাম্প করা হচ্ছে। পাশেই নদী। এই সেই বিষ যা একটু একটু করে শেষ করে দিচ্ছে পলাশপুরের মানুষকে। রাকেশ চাপা স্বরে বললেন, এরা ইলিগাল সিনথেটিক ড্রাগ বানাচ্ছে, আর তার টক্সিক বাই প্রোডাক্টসগুলোই বিষিয়ে দিচ্ছে জল। গজেন তরফদার ডাবল গেম খেলছে। হঠাৎ একটা পাহারাদার কুকুর ঘেউ ঘেউ করে উঠল। সাথে সাথেই সতর্ক হয়ে গেল ভেতরের দুষ্কৃতীরা। কন ওয়াহা! একজন হেঁকে উঠল। রাকেশ আর সময় নষ্ট করলেন না। অ্যাটাক! বলে তিনি গর্জন করে উঠলেন। শুরু হলো গুলি বিনিময়। অন্ধকারের মধ্যে আগুনের ঝলকানি। অনির্বাণ জীবনের ঝুঁকি নিয়ে হামাগুড়ি দিয়ে একটা ড্রামের আড়ালে লুকালেন। তার কাজ স্যাম্পল সংগ্রহ করা। তিনি পকেট থেকে ছোট কাঁচের ভায়াল বের করে গুড়িয়ে পড়া নীল তরলটা সংগ্রহ করলেন। তার হাত কাঁপছিল, কিন্তু লক্ষ্য ছিল স্থির। মিনিট দশেকের তুমুল লড়াইয়ের পর পুলিশ পুরো এলাকা নিয়ন্ত্রণে নিল। পাঁচজন দুষ্কৃত গ্রেফতার হল, কিন্তু মূল পাণ্ডা কালু সারদার পেছনের জঙ্গল দিয়ে পালিয়ে গেল। ভোর চারটে নাগাদ ডিএম বাংলোর ড্রয়িং রুমে জরুরি বৈঠক বসল। সোহিনী, রাকেশ এবং অনির্বাণ। অনির্বাণ ল্যাপটপের স্ক্রিনে সদ্য করা টেস্ট রিপোর্ট দেখিয়ে বললেন, রিপোর্ট পজিটিভ। এটা এক ধরনের নিউরোটক্সিন। জলের সাথে মিশলে রং বা স্বাদ বোঝা যায় না, কিন্তু শরীরে ঢুকলে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিডনি আর লাংস ড্যামেজ করে দেয়। Slow poison. সোহিনী কপালে হাত দিলেন। পুরো পলাশপুর আর সংলগ্ন তিনটে ওয়ার্ডের জল সরবরাহ এখনই বন্ধ করতে হবে। আমি পিএইচইকে নির্দেশ দিচ্ছি এক্ষুনি জলের ট্যাঙ্কার পাঠাতে আর মাইকিং শুরু করতে হবে। রাকেশ বললেন, ম্যাম, সমস্যা অন্য জায়গায়। কালু সারদার পালিয়েছে। ও সোজা গজেন তরফদারের কাছে গেছে। গজেন চুপ করে বসে থাকবে না। ও জানে আমরা প্রমাণ পেয়ে গেছি, তাই ও কাউন্টার অ্যাটাক করবে।
ঠিক তখনই রাকেশের ওয়ারলেস সেটটা ক্যাচক্যাচ করে উঠল। Alpha one two, S P sir, over. Rakesh উত্তর দিলেন, বলো। অপর প্রান্ত থেকে ভেসে এলো আতঙ্কিত কণ্ঠস্বর, স্যার, হাসপাতালের সামনে বিশাল মব জড়া হয়েছে, প্রায় তিন চার হাজার লোক। ওদের লিড করছে গজেন তরফদার। ওরা বলছে ডাক্তাররা বিষ দিয়ে রোগী মারছে আর পুলিশ নিরীহ জুটমিল কর্মীদের মিথ্যে মামলা অ্যারেস্ট করেছে। ওরা হসপিটাল গেট ভাঙার চেষ্টা করছে। ডাক্তার অনির্বাণকে ওরা খুঁজছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। অনির্বাণের মুখ ফ্যাকাশে হয়ে গেল। হাসপাতালে তার সহকর্মীরা, জুনিয়র ডাক্তাররা আর রোগীরা সবাই বিপদে। সোহিনী মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিলেন। তিনি উঠে দাঁড়িয়ে বললেন, রাকেশ, তোমার পুরো ফোর্স নিয়ে চলো। আমি একশো ধারা জারি করছি। আমি নিজে স্পটে যাচ্ছি। রাকেশ বারণ করলেন, ম্যাম, ওখানে যাওয়া আপনার জন্য সেফ নয়। গজেন মরিয়া হয়ে গেছে। সোহিনী দৃঢ় কণ্ঠে বললেন, আমার জেলা জ্বলছে আর আমি বাংলোতে বসে থাকব? চলো।
হাসপাতালের গেট তখন রণক্ষেত্রের চেহারা নিয়েছে। ইট পাথর বৃষ্টির মতো পড়ছে। পুলিশ ব্যারিকেড কোনো মতে টিকে আছে। গজেন তরফদার একটা টেম্পুর ওপর দাঁড়িয়ে মাইকে চিৎকার করছে, আমাদের ভাইদের পুলিশ ধরে নিয়ে গেছে, আর এই ডাক্তাররা কসাই, এদের টেনে বের করো, আগুন লাগিয়ে দাও। জনতা উন্মত্ত। তারা গেটের তালা ভাঙার চেষ্টা করছে। ভেতরে নার্স আর জুনিয়র ডাক্তাররা ভয়ে জড়সড় হয়ে আছে। সাইরেন বাজিয়ে কনভয় পৌঁছল। রাকেশ গাড়ি থেকে নেমেই লাঠিচার্জের নির্দেশ দিলেন না। তিনি জানেন এতে হিতে বিপরীত হতে পারে, হাসপাতালে আগুন লেগে যেতে পারে। সোহিনী গাড়ি থেকে নামলেন। তার পরনে সাধারণ সালোয়ার কামিজ, কিন্তু তার উপস্থিতি সবাইকে চমকে দিল। তিনি গজেন তরফদারের মুখোমুখি গিয়ে দাঁড়ালেন। গজেনবাবু, সোহিনীর গলা ঠান্ডা কিন্তু ইস্পাতের মতো কঠিন, যা মাইক ছাড়াই শোনা গেল, আপনি জানেন কাল রাতে জুট মিল থেকে আমরা কি পেয়েছি? ড্রাগস আর বিষ, যা আপনি এই গ্রামের মানুষকে, আপনার ভোটারদের খাওয়াচ্ছেন। গজেন তাচ্ছিল্যের হাসি হাসল। প্রমাণ আছে ম্যাডাম, নাকি সব প্রশাসনের সাজানো নাটক? সোহিনী রাকেশকে ইশারা করলেন। রাকেশ পুলিশের গাড়ির উপর রাখা একটা বড় পোর্টেবল স্ক্রিন অন করলেন এবং স্পিকারে জুট মিলের ভেতরের ভিডিও ফুটেজ চালাতে শুরু করলেন। ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে কালু সর্দার এবং তার লোকেরা ড্রামে বিষ মেশাচ্ছে এবং হাসতে হাসতে বলছে, কালু সর্দার কা মাল হ্যায়, পানি মে মিলা দো, কিসি কো পতা নেহি চলেগা। জনতা স্তম্ভিত হয়ে গেল। নিজেদের চোখের সামনেই প্রমাণ দেখে তাদের রাগ দিক পরিবর্তন করল। যে মানুষটাকে তারা নেতা ভাবত, সেই তাদের মৃত্যুর কারণ। এই জল খেয়েই আমার ছেলেটা মরেছে, ভিড় থেকে একজন মহিলা চিৎকার করে উঠলেন। মুহূর্তের মধ্যে জনতা গজেন তরফদারের দিকে তেড়ে গেল। গজেন পালানোর চেষ্টা করল, কিন্তু রাকেশ ক্ষিপ্র গতিতে তাকে ধরে ফেললেন। গজেনবাবু, রাজনীতি অনেক হল, এবার হাজতের ভাত খান। পরিস্থিতি কিছুটা শান্ত হল, কিন্তু বিপদ তখনও কাটেনি। হঠাৎ হাসপাতালের পেছনের দিক থেকে কালো ধোঁয়া বের হতে দেখা গেল। ভিড়ের মধ্যে লুকিয়ে থাকা কালুর লোকেরা জেনারেটর রুমে পেট্রোল বোমা মেরেছে। আগুন, আগুন! চিৎকার শুরু হল। অনির্বাণ মুহূর্তের জন্য থমকে গেলেন। আইসিইউ, আইসিইউতে ভেন্টিলেশনে পেশেন্ট আছে, পাওয়ার কাট হলে সব শেষ, আর আগুন ছড়ালে অক্সিজেন লাইন ব্লাস্ট হবে। অনির্বাণ নিজের জীবনের পরোয়া না করে হাসপাতালের দিকে দৌড় লাগালেন। রাকেশ, তুমি ফায়ার ব্রিগেডকে গাইড করো, আমি ভেতরে যাচ্ছি। রাকেশও পিছু হননি। আমিও আসছি কমার সাথে। সোহিনী নিচে দাঁড়িয়ে পুরো উদ্ধারকার্য পরিচালনা করতে লাগলেন। তিনি ডাক্তারদের নির্দেশ দিতে লাগলেন, অ্যাম্বুলেন্স লাইন করালেন এবং সাধারণ মানুষকে শান্ত করে উদ্ধার কার্যে লাগালেন। একজন ডিএম হয়েও তিনি সাধারণ ভলেন্টিয়ারের মতো স্ট্রেচার টানতে শুরু করলেন। হাসপাতালের করিডোর তখন ধোঁয়ায় আচ্ছন্ন, শ্বাস নেওয়া দায়। অনির্বাণ মুখে রুমাল বেঁধে সিঁড়ি দিয়ে উপরে উঠছেন, তার সাথে রাকেশ। আইসিইউর দরজা আগুনের তাপে জ্যাম হয়ে গেছে, ভেতরে ধোঁয়া ঢুকছে, রোগীরা অসহায়।
অনির্বাণ হাতের কাছে থাকা একটা অগ্নি নির্বাপক সিলিন্ডার দিয়ে জানলার কাঁচ ভেঙে ধোঁয়া বের করার চেষ্টা করলেন। তারপর এক এক করে রোগীদের ম্যানুয়ালি ভেন্টিলেটর ব্যাগ পাম্প করতে শুরু করলেন। নার্স রীতাও ধোঁয়ার মধ্যে কাজ করে যাচ্ছিলেন, কিন্তু তিনি কাঁপছিলেন। স্যার, তিন নম্বর বেডের অক্সিজেন সিলিন্ডার লিক করছে, যে কোনো মুহূর্তে ব্লাস্ট হতে পারে। অনির্বাণ ছুটে গেলেন। সিলিন্ডারের নবটা জ্যাম, আগুনের শিখা এগিয়ে আসছে। তার হাত গরমে পুড়ে যাচ্ছে, কিন্তু তিনি হাল ছাড়লেন না। সর্বশক্তি দিয়ে তিনি ভালভটা ঘোরানোর চেষ্টা করলেন। রাকেশ দৌড়ে এসে তাকে সাহায্য করলেন। দুজনের মিলিত চেষ্টায় গ্যাস লিক বন্ধ হল। ওদিকে রাকেশ আগুনের উৎসের কাছে পৌঁছে গেছেন। সেখানে কালু সর্দার এবং তার একজন সাগরেদে আগুন ছড়ানোর চেষ্টা করছে। রাকেশকে দেখে কালু একটা লোহার রড নিয়ে তেড়ে এলো। রাকেশ দক্ষ হাতে তার আঘাত আটকে পাল্টা লাথি মারলেন। কালু ছিটকে আগুনের কাছে পড়ল। রাকেশ তাকে টেনে সরিয়ে এনে হ্যান্ডকাফ পরালেন। তারপর অগ্নি নির্বাপক যন্ত্র দিয়ে আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করতে লাগলেন। দমকল কর্মীরাও ততক্ষণে জানলা দিয়ে জল দিতে শুরু করেছে। প্রায় দু ঘন্টার লড়াই শেষে আগুন নিভেছে। ভোরের আলো ফুটছে সুন্দরপুরের আকাশে। হাসপাতালের লনে ঘাসের ওপর বসে আছেন অনির্বাণ, রাকেশ আর সোহিনী। তিনজনেই ধুলো কালিতে মাখামাখি। অনির্বাণের হাতে ব্যান্ডেজ, রাকেশের ইউনিফর্ম ছিঁড়ে গেছে, সোহিনীর ফর্সা মুখ কালিতে ঢাকা, কিন্তু তাদের মুখে একটা প্রশান্তির হাসি। তারা জানেন তারা আজ অসাধ্য সাধন করেছে। সব পেশেন্ট সেফ, অনির্বাণ জলের বোতলে চুমুক দিয়ে ক্লান্ত গলায় বললেন। Thank you Rakesh, thank you ma'am, আপনারা না থাকলে আজ সুন্দরপুর শ্মশান হয়ে যেত। রাকেশ হাসলেন, পকেট থেকে আধপড়া সিগারেটের প্যাকেটটা ফেলে দিয়ে বললেন, ডাক্তার, তুমি যা করলে তা কোনো অ্যাকশন হিরোর চেয়ে কম নয়। ওই সিলিন্ডারটা ফাটলে আমরা কেউ বাঁচতাম না। আজকের আসল হিরো তুমি। সোহিনী আকাশের দিকে তাকালেন। মেঘ কেটে রোদ উঠছে। আমরা তিনটে আলাদা স্তম্ভ, চিকিৎসা, আইন আর প্রশাসন। একা একা হয়তো আমরা হেরে যেতাম, কিন্তু আজ আমরা প্রমাণ করলাম সিস্টেম যদি চায় আর মানুষগুলো যদি সৎ হয়, তাহলে কোনো অন্ধকারই আমাদের গ্রাস করতে পারে না। রাকেশ উঠে দাঁড়িয়ে টুপিটা ঝেড়ে মাথায় পড়লেন। গজেন আর কালু ধরা পড়েছে, জুটমিল সিল করা হয়েছে। চার্জশিট এমনভাবে দেব যাতে ওরা আর কোনোদিন জেলের বাইরে আলো না দেখে। সোহিনীও উঠে বসলেন, শাড়ির ধুলো ঝাড়তে ঝাড়তে বললেন, আমার রিপোর্ট পাঠাতে হবে নবান্নে, আর পলাশপুরের জন্য আজই নতুন ওয়াটার প্ল্যান্টের স্যাংশন করাব। অনির্বাণ উঠে দাঁড়ালেন। তার শরীরে ব্যথা, কিন্তু মনে অদম্য শক্তি। তাহলে আমার ডিউটি আবার শুরু করতে হবে, রাউন্ডে যেতে হবে, পেশেন্টদের চেক আপ বাকি। তিন বন্ধু তিন দিকে পা বাড়ালেন। তারা জানেন কাল আবার নতুন সমস্যা আসবে, নতুন ঝড় উঠবে। রাজনীতির প্যাচ, অপরাধের ছায়া কিংবা মহামারীর প্রকোপ কিছুই শেষ হয়ে যায়নি। কিন্তু তারা এটাও জানেন, যতদিন তারা নিজেদের কর্তব্যে অবিচল থাকবেন এবং একে অপরের পাশে ঢাল হয়ে দাঁড়াবেন, ততদিন সুন্দরপুরের মানুষ নিশ্চিন্তে ঘুমাতে পারবে। এই রাতটা সুন্দরপুরের ইতিহাসে শুধু একটা দুর্ঘটনার রাত হিসেবে নয়, বরং একটা জাগরণের রাত হিসেবে লেখা থাকবে। আর মানুষ মনে রাখবে তাদের তিন রক্ষাকর্তাকে, যারা নিজেদের পদের আড়ালে থাকা মানুষটাকে জাগিয়ে তুলেছিল মানবতার প্রয়োজনে।
ডাক্তার, ডিএম এবং আইপিএস, তিন ভিন্ন মেরুল মানুষ, কিন্তু এক লক্ষ্যে অবিচল।